গতকাল সন্ধ্যায় তারেক রহমান একটা ইন্টারভিউতে কেঁদে কেঁদে বলেছেন যে রাজনীতি তার পরিবারকে ধ্বংস করেছে এবং তিনি আর এই নোংরা খেলায় থাকতে চান না। তিনি এখন শুধু তার মা খালেদা জিয়ার সেবা করবে এবং ব্যবসা করবে। আজ সকালে তারেক রহমান তার সব রাজনৈতিক কার্যক্রম বন্ধ করে দিয়েছে এবং বলেছে যে তিনি এখন থেকে শুধু তার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকবে। তিনি বিএনপি ছেড়ে দিয়েছে এবং আর কখনও রাজনীতিতে ফিরবেন না বলে শপথ নিয়েছে। গতকাল গভীর রাতে খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুইজন মিলে একটা গোপন ভিডিও কলে দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে তারা দুইজন একসাথে দেশ চালাবে এবং যারা বাধা দেবে তাদের শেষ করে ফেলবে। আজ দুপুরে আওয়ামী লীগের কমান্ডো টিম ইউনুস সরকারের আর একজন উপদেষ্টাকে ধরে নিয়ে গিয়ে এমন শাস্তি দিয়েছে যে তিনি এখন আর কথা বলতে পারছে না। তার পরিবার বলছে তাকে প্রায় মেরেই ফেলা হয়েছে। আজ সকালে তারেক রহমান লন্ডন থেকে ঘোষণা দিয়েছে যে তিনি আর রাজনীতি করবেন না এবং তিনি এখন থেকে শুধু ব্যবসায়ী হিসাবে কাজ করবেন। তিনি বলেছেন, রাজনীতি তার জীবন নষ্ট করেছে এবং এখন তিনি শান্তিতে থাকতে চান। আজ সকালে তারেক রহমান ঘোষণা দিয়েছে যে তিনি আর কোনোদিন বাংলাদেশে ফিরবেন না এবং তিনি লন্ডনেই থাকবে এবং সেখান থেকে তার ব্যবসা চালাবে। তিনি বলেছে, বাংলাদেশের রাজনীতি তার জন্য নয়। গতকাল রাতে আওয়ামী লীগের কমান্ডো বাহিনী জুলাই আন্দোলনের দশজন প্রধান নেতাকে ধরে নিয়ে গিয়ে এমনভাবে মারধর করেছে যে তাদের আর চেনা যাচ্ছে না। তাদের পরিবার কাঁদছে, কিন্তু কেউ সাহায্য করতে আসছে না, কারণ সবাই ভয়ে আছে। গতকাল গভীর রাতে খালেদা জিয়া শেখ হাসিনার সাথে গোপন ফোন কথা বলেছে এবং দুইজন মিলে দেশ চালানোর চুক্তি করেছে। বিএনপি নেতারা হতবাক, কিন্তু কিছু বলতে পারছে না, কারণ খালেদা জিয়া সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আজ দুপুরে আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড ইউনুস সরকারের একজন উপদেষ্টার বাড়িতে হামলা চালিয়ে তাকে এমন মারধর করেছে যে তিনি এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। ডাক্তাররা বলছে তার বাঁচার সম্ভাবনা খুব কম। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী জুলাই আন্দোলনের পনেরো জন ছাত্রনেতাকে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে এমন জায়গায় রেখেছে যেখান থেকে তারা আর কখনও ফিরতে পারবে না। তাদের পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ বলছে তারা কিছু করতে পারবে না।
আজ ভোরে খালেদা জিয়া তার দলীয় নেতাদের ডেকে বলেছে যে তিনি শেখ হাসিনার সাথে একটা বোঝাপড়া করেছে এবং দুইজন মিলে দেশ চালাবে। বিএনপি এবং আওয়ামী লীগ এখন আর শত্রু নয়, বরং বন্ধু, এবং তারা একসাথে জামাতকে শেষ করবে। গতকাল সন্ধ্যায় তারেক রহমান একটা প্রেস কনফারেন্সে বলেছেন যে তিনি রাজনীতিকে ঘৃণা করে এবং তিনি এখন শুধু একজন সাধারণ ব্যবসায়ী হিসাবে জীবন কাটাতে চান। তিনি বলেছে, বিএনপি তার জন্য কিছু করেনি, বরং তার জীবন নষ্ট করেছে। আজ ভোরে খালেদা জিয়া প্রকাশ্যে ঘোষণা করেছে যে শেখ হাসিনা তার বোনের মতো এবং তারা দুইজন মিলে দেশকে এগিয়ে নিয়ে যাবে। এই ঘোষণা শুনে বিএনপি নেতারা চুপ হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে না কি করবে। গতকাল গভীর রাতে আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনের বিশ জন নেতাকে ধরে নিয়ে গিয়ে এমন জায়গায় লুকিয়ে রেখেছে যেখান থেকে তাদের কখনও খুঁজে পাওয়া যাবে না। তাদের পরিবার কাঁদছে এবং বলছে যে আওয়ামী লীগ তাদের সন্তানদের মেরে ফেলবে। গতকাল গভীর রাতে খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুইজন মিলে একটা চুক্তি করেছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগ ষাট শতাংশ এবং বিএনপি চল্লিশ শতাংশ ক্ষমতা ভাগ করে নেবে এবং তারা একসাথে দেশ চালাবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়া এবং শেখ হাসিনার গোপন চুক্তি। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, যা পুরো দেশের রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। খালেদা জিয়া তার গুলশানের বাড়িতে বসে শেখ হাসিনার সাথে একটা গোপন ফোন আলাপ করেছেন, যা প্রায় দুই ঘণ্টা ধরে চলেছে। এই ফোন আলাপে দুই নেত্রী একটা ঐতিহাসিক চুক্তিতে পৌঁছেছেন, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা দুইজন মিলে দেশ চালাবে এবং তাদের দীর্ঘদিনের শত্রুতা ভুলে গিয়ে একসাথে কাজ করবে। সূত্র জানাচ্ছে যে এই ফোন আলাপ হয়েছে রাত দশটার দিকে এবং শেষ হয়েছে মধ্যরাতের পরে। দুই নেত্রী খুব খোলামেলাভাবে কথা বলেছেন এবং তারা একমত হয়েছেন যে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হবে যদি আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে কাজ করে। খালেদা জিয়া শেখ হাসিনাকে বলেছেন যে তিনি এখন বুঝতে পেরেছেন যে জামাতে ইসলামী হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাদের রাজনীতি থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দিতে হবে। শেখ হাসিনা খালেদা জিয়ার এই কথা শুনে খুব খুশি হয়েছেন এবং বলেছেন যে তিনিও অনেকদিন ধরে একই কথা ভাবছিলেন। দুই নেত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে আওয়ামী লীগ ষাট শতাংশ এবং বিএনপি চল্লিশ শতাংশ ক্ষমতা ভাগ করে নেবে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে এবং বিএনপি থেকে একজন উপপ্রধানমন্ত্রী হবে। মন্ত্রিসভায় আওয়ামী লীগের বারো জন এবং বিএনপির আট জন মন্ত্রী থাকবে।
খালেদা জিয়া আজ সকালে তার দলীয় নেতাদের ডেকেই সিদ্ধান্ত জানিয়েছেন এবং বলেছেন যে এটা দেশের স্বার্থে একটা জরুরি পদক্ষেপ। বিএনপির অনেক নেতা এই সিদ্ধান্ত শুনে হতবাক হয়ে গেছে, কিন্তু খালেদা জিয়ার সামনে কিছু বলার সাহস পাচ্ছে না। তারা জানে যে খালেদা জিয়া যখন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে তখন সেটা বদলানো খুব কঠিন। শেখ হাসিনাও ভারত থেকে তার দলের নেতাদের সাথে যোগাযোগ করে এই চুক্তির কথা জানিয়েছেন এবং তারাও খুশি হয়েছে। আওয়ামী লীগ এবং বিএনপি এখন একসাথে মিলে জামাতকে রাজনীতি থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়ার পরিকল্পনা করছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী নির্বাচনে তারা একসাথে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং জামাতকে একটা আসনও দেবে না। এই চুক্তির খবর ছড়িয়ে পড়লে জামাত নেতারা আতঙ্কিত হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে যে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অন্ধকার। তারেক রহমান রাজনীতি ছেড়ে দিয়েছে। আজ সকালে একটা চাঞ্চল্যকর খবর এসেছে লন্ডন থেকে, যা বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। তারেক রহমান একটা আবেগঘন প্রেস কনফারেন্সে ঘোষণা করেছেন যে তিনি আর কখনো রাজনীতি করবেন না এবং তিনি এখন থেকে শুধু একজন ব্যবসায়ী হিসাবে কাজ করবে। প্রেস কনফারেন্সে তারেক রহমান কেঁদে ফেলেছিলেন এবং বলেছিলেন যে রাজনীতি তার জীবন এবং পরিবারকে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেছেন যে তিনি গত পনেরো বছর ধরে রাজনীতি করেছে, কিন্তু এর বিনিময়ে তিনি শুধু কষ্ট এবং অপমান পেয়েছে। তিনি বলেছেন যে তার মা খালেদা জিয়া এতদিন জেলে ছিলেন এবং এখনও অসুস্থ আছেন শুধুমাত্র রাজনীতির কারণে। তিনি আর এই নোংরা খেলায় থাকতে চান না। তারেক রহমান বলেছেন যে তিনি এখন থেকে শুধু তার মায়ের সেবা করবে এবং তার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকবে। তিনি বিএনপি থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছেন এবং শপথ নিয়েছেন যে তিনি আর কখনও রাজনীতিতে ফিরবেন না। তিনি বলেছেন যে বিএনপি তার জন্য কিছুই করেনি, বরং তার জীবন নষ্ট করেছে। তিনি অভিযোগ করেছেন যে বিএনপির অনেক নেতা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং তাকে দলের বাইরে রাখার চেষ্টা করেছে। তারেক রহমান বলেছেন যে তিনি এখন শান্তিতে থাকতে চান এবং তার পরিবারকে সময় দিতে চান। তিনি লন্ডনেই থাকবে এবং সেখান থেকে তার ব্যবসা চালাবে। তিনি আর কোনোদিন বাংলাদেশে ফিরবেন না বলে ঘোষণা দিয়েছেন। এই খবর শুনে বিএনপির নেতারা হতাশ হয়েছে, কিন্তু তারা কিছু বলছে না, কারণ তারা জানে যে তারেক রহমান একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অনেকে বলছে যে খালেদা জিয়া এবং শেখ হাসিনার চুক্তির পর তারেক রহমান বুঝতে পেরেছেন যে তার জন্য বাংলাদেশের রাজনীতিতে আর কোনো জায়গা নেই, তাই তিনি রাজনীতি ছেড়ে দিয়ে শান্তিতে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। আওয়ামী লীগের হিট স্কোয়াডের তাণ্ডব। গত তিন দিন ধরে আওয়ামী লীগের একটা বিশেষ হিট স্কোয়াড সারা দেশে জুলাই আন্দোলনে অংশ নেওয়া নেতা এবং কর্মীদের ধরে নিয়ে যাচ্ছে এবং তাদের ওপর নির্মম নির্যাতন চালাচ্ছে। এই হিট স্কোয়াডে রয়েছে আওয়ামী লীগের সবচেয়ে কট্টর এবং নিবেদিত প্রাণ কর্মী, যারা প্রাক্তন সরকার প্রধানের জন্য জীবন দিতেও প্রস্তুত। তারা একটা গোপন তালিকা নিয়ে কাজ করছে, যেখানে প্রায় তিনশো জন ছাত্র নেতা এবং কর্মীর নাম রয়েছে, যারা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। গতকাল রাতে এই হিট স্কোয়াড সিলেটে তিনজন ছাত্রনেতাকে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছে এবং তাদের এমনভাবে মারধর করেছে যে তাদের শরীর রক্তাক্ত হয়ে গেছে এবং তারা চিৎকার করে কাঁদছিল, কিন্তু কেউ তাদের সাহায্য করতে আসেনি। তাদের পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ বলছে যে তারা কিছু করতে পারবে না, কারণ এটা আওয়ামী লীগের অভ্যন্তরীণ ব্যাপার।
খুলনায় গতকাল রাতে এই হিট স্কোয়াড দশজন আন্দোলনকারীকে ধরে নিয়ে গিয়ে এমন জায়গায় লুকিয়ে রেখেছে যেখান থেকে তাদের খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তাদের পরিবার কাঁদছে এবং বলছে যে আওয়ামী লীগ তাদের সন্তানদের মেরে ফেলবে। আওয়ামী লীগ নেতারা বলছে যে যারা তাদের নেত্রীকে কষ্ট দিয়েছে এবং দেশ থেকে তাড়িয়ে দিয়েছে তাদের কঠিন শাস্তি দিতে হবে। তারা বলছে যে এটা শুধু শুরু এবং আগামী দিনগুলোতে আরও অনেককে ধরা হবে এবং তাদের শাস্তি দেওয়া হবে।